আপনার পেছনে বদনাম করা আর সামনে এসে মুখে মিষ্টি মিষ্টি কথা বলা, আপনার প্রশংসা করা, খাতির করা, অথচ পেছনে বাঁশ দেওয়া, এই মানুষগুলোর থেকে না 10 হাত দূরে থাকবেন। এই মানুষগুলোকে চেনা বড় দুষ্কর। এরা হচ্ছে মুখোশধারী শত্রু, বুঝলেন? এদের বুঝতেই পারবেন না। মানে যখন আপনার সময় ভালো চলবে, যখন আপনার রোজগার ভালো চলবে, তখন দেখবেন এই ধরনের মানুষগুলো চারদিকে ঘুরঘুর ঘুরঘুর করছে। মানে আপনার মনে হবে যে মানুষগুলো এতদিন কোথায় ছিল ভাই। আর যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন দুর্দিন চলবে, যখন পকেটে টাকা থাকবে না, যখন চাকরি বাকরি ছেড়ে যাবে ভাই, কেউ থাকবে না পাশে, কেউ থাকবে না। যখন আপনার চেয়ার থাকবে, যখন আপনার পাওয়ার থাকবে, যখন আপনার ক্ষমতা থাকবে, আপনার সামনে ভাই কত মানুষ মাথা নত করে দাঁড়াবে। মানে আপনি যাই বলবেন তাদের কাছে মনে হবে উপদেশের মতো, বুঝলেন? সবটাই মেনে নেবে। আর যখন আপনার চেয়ার থাকবে না, পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, কিচ্ছু থাকবে না, তখন এরা কেউ নেই ভাই, কেউ নেই। আত্মীয় স্বজন, পরিবারবর্গ, তখনই বুঝে যাবেন। তাই বিপদেই বন্ধু চিনে নিন ভাই। শুধু রক্তের সম্পর্ক থাকলে আত্মীয় হয় না, মনের সম্পর্কটাই হচ্ছে বড় কথা। এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো আপনাকে পার্সোনালি চেনেই না, হয়তো দু একবার আপনার কথা শুনেছে, হয়তো মাঝে মধ্যে দু একবার হয়তো দেখা হয়েছে, আলাপ হয়েছে হয়তো, তারপরে দেখবেন হঠাৎ করে দেখা হওয়ার পর যেন সে অনেক অপেক্ষায় ছিল জাস্ট আপনার সাথে একটা কথা বলার জন্য, আপনার মুখ থেকে একটা কথা শোনার জন্য। শুভাকাঙ্ক্ষী তো এরাই, যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনার হয়ে বিধাতার কাছে প্রার্থনা করে যে আপনি যাতে ভালোতে থাকেন, আপনি যাতে সুখে থাকেন, আপনার যাতে মঙ্গল হয়। ভাই আত্মীয় তো তারাই। দুই ভাইয়ের মধ্যে রক্তের সম্পর্ক আছে, অথচ বাড়ির মধ্যে দেওয়াল গেঁথে জায়গা সম্পত্তি ভাগ বাটোয়ারা বাড়ি, এগুলোতে 50-50% ভাগাভাগি। হয়তো আপনার ভাগে একটু বেশি চলে এসেছে, সেটা নিয়ে মারামারি, হানাহানি। রক্তের সম্পর্ক আছে, আত্মীয়। কি বলেন বন্ধুরা? আমার তো মনে হয় এটা নয়। শুধু রক্তের সম্পর্ক থাকলে যে আত্মীয় হয় তা আমি মানি না। যদি সেখানে মনের ভালোবাসা না থাকে, মনের টান না থাকে। একজন বিপদে পড়েছে এক ভাই, আর এক ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, হাসে, ভালো হয়েছে, ভালো হয়েছে, আরও ক্ষতি হোক, ভাই তার আত্মীয়। কি বলেন? আসলে যে বন্ধু বিপদে নেই, যে বন্ধু আপনার দুঃসময়ে নেই, সে কিন্তু আত্মীয় নয় ভাই। বিপদে পড়লেই মানুষ চিনতে পারবেন, আসল সময়ে মানুষ চেনা যায়। তাই এত বন্ধু বান্ধবের দরকার নেই ভাই, এত বন্ধু বান্ধবের দরকার নেই। বন্ধু হবে একজনই হবে, আর সেজন্য মনের মতো বন্ধু হয়, দুঃখ কষ্টের সাথী হয়, সুখেরও সাথী হবে, দুঃখ কষ্টেরও সাথী হবে। যে মানুষটা আসলে আপনার অর্থনৈতিক স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, সে সত্যি আপনার শুভাকাঙ্ক্ষী। আজ আপনার আর্থিক অবস্থা ভালো বলে আপনার সাথে বন্ধুত্ব করতে এসেছে, যখন দেখবেন যে আপনার আর্থিক অবস্থা